নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি ভীষণই স্বাস্থ্যকর নাড়ু বানাবো, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে রাখি। এই স্বাস্থ্যকর নাড়ু ছোট থেকে বড় সবাই যেমন খেতে পারবে, তেমনই যাদের একেবারেই মিষ্টি খাওয়া বারণ তারাও এই নাড়ু খেতে পারবে। নাড়ু বানানোর জন্য নিয়েছি এখানে খোসা ছাড়ানো কিছুটা কালো তিল, এখানে আছে চিয়া সিডস আর আছে কিছু ড্রাই ফ্রুটস, আমন্ড, কাজু বাদাম আর আখরোট। আচ্ছা, এবার একটু আপনাদেরকে বলে রাখি, এই যে তিলগুলো আমি নিয়েছি এগুলো কিন্তু বাড়ির জমিতেই চাষ করা হয়েছিল আর এগুলো বাড়িতেই খোসা ছাড়ানো হয়েছে, যার কারণে সেই ধপধপে সাদা ব্যাপারটা নেই, একটু কালচে কালচে। আপনারা তো সকলেই জানেন তিল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে calcium, magnesium, zinc, iron, vitamin E, এছাড়াও আরও অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে। আর আমন্ড, কাজু, আখরোট এগুলো তো খুবই উপকারী, সে তো আপনারা সকলেই জানেন। নিয়মিত যদি এগুলো খাওয়া যায় তাহলে এগুলো শরীরের জন্য ভীষণই উপকারী। আর রইল চিয়া সিড। চিয়া সিড তো স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী একটি বীজ। কথা বলতে বলতে গ্যাসের ওভেনটাকে অন করে দিয়েছি আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা আখের গুড় দিয়েছি। আমি এখন যে আখের গুড় ব্যবহার করছি এই গুড়গুলোও কিন্তু বাড়িতে চাষ করা আখের থেকেই তৈরি করা। আজকে কোনো রকম চিনির ব্যবহার আমি করব না, আপনারা চাইলে এর সঙ্গে একটু চিনিও মিক্সড করে নিতে পারেন। আমি যতটা পারি চিনি অ্যাভয়েড করারই চেষ্টা করি।
গুড় জ্বালানো হয়ে গেছে, এখন গ্যাস অফ করে নামিয়ে নিয়েছি। এখন অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমন্ড, কাজু আর আখরোট বাদাম। এরপর দিয়ে দিচ্ছি চিয়া সিড।
চিয়া সিডের মধ্যে প্রচুর ফাইবার, প্রোটিন এবং ওমেগা থ্রি রয়েছে, যা হজম ক্ষমতা বাড়ায়, হৃৎপিণ্ডের ঝুঁকি কমায় এবং ওজন নিয়ন্ত্রণ রাখে।
এখন বাকি আছে তিলগুলো, আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি তিল। এবার ভালো করে সব মিক্সড করে নিতে হবে। সবগুলোকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন এই গরম অবস্থাতেই নাড়ু পাকিয়ে নিতে হবে। তো অলরেডি কিছুটা পাকানো হয়ে গেছে, এই দেখুন। আর এখন বেঁধে নিচ্ছি। এটা কিন্তু খুব গরম, আর এই গরম অবস্থাতে না বেঁধে নিলে নাড়ু একদমই পাকানো যাবে না। এই যে রেডি হয়ে যাচ্ছে নাড়ু। এটা খেতে কিন্তু বেশ ভালো আর উপকারীও বটে।
তাহলে আর দেরি কেন? বাড়ির ছোট থেকে বড় সকলের জন্যেই বানিয়ে ফেলুন এমন একটা সুন্দর, পুষ্টিকর এবং উপকারী নাড়ু, যেটা ডায়াবেটিস রুগীরাও যেমন খেতে পারবে, তেমনি ছোটরাও খেতে পারবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে।